প্রিন্টেড শিট, ঠিক আছে? এখন আমরা এই প্রিন্টেড শিটটার একটা পাশে ধরা যায়, হাতে বাজে, মানে ওই প্রিন্টটা, আর একটা পাশ হচ্ছে প্লেন, মানে হাতে কিছু বাজে না। যেই সাইডে বাজতেছে সেই সাইডে চকলেট ঢালবো। চকলেটকে কিভাবে মেল্ট করেছি? ডাবল বয়লার প্রসেসে। ওই যে পানি গরম করেছি, এখানে শুধুই চকলেট আসছে। ভুল ক্রমেও যদি কোনো দিন এটার সাথে আপনি ক্রিম দিয়ে দেন, সেটার কোনো দিন সেট হবে না, বোঝা গেছে? অর্থাৎ গানাশ দিয়ে কখনো চকলেট টপার বানানো যাবে না। চকলেট টপারের জন্য শুধুমাত্র চকলেটই মেল্ট করতে হবে। কেচি দেন আপু, কে ট্রান্সফার শিটের উপর রেখে দিচ্ছি।
আপু, এটা কি কুসুম গরম না একদম ঠান্ডা?
গরম হোক ঠান্ডা হোক কোনো সমস্যা নেই। প্যালেট নাইফ দিয়ে একদম ছড়ায় দিব, বুঝেছেন? প্যালেট নাইফ দিয়ে একদম ছড়ায় দিব।
গ্লেস পাইপিং জেল নেই।
এই এটা পরে দেখেন, যেটা দেখাচ্ছি এটা দেখেন, ওইটা নিয়ে তো আমি পরে কথা বলবোই।